ও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর মত বীর সেনানি, আলীর মত বীর সেনানি জগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আমার কাবা ভাঙতে এলে, আমার মসজিদ ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এই কোরআনের মধ্যে আসলে সমাধান আছে না নাই? আরো জোরে বলা লাগবে, আছে না নাই? আছে। তাহলে এই কোরআন থেকে ওয়াজ শুনে আমরা নিজের জন্য নিয়ে যেতে রাজি আছি ইনশাআল্লাহ। তাহলে আসেন, আপনি কোরআন খুলেন, কোরআন স্টাডি করেন, কোরআন পড়েন, দেখেন আল্লাহ তাআলা আপনার জন্য মজার মজার বয়ান করেছেন, ওয়াজ করেছেন, যেইটা মানার কারণে আমার আল্লাহ তাআলা ইহকালেও সম্মান দিবে, পরকালেও সম্মান বাড়ায়া দিবে।
ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা বন্ধুরা, কি ওয়াজ করেছেন? আসেন কোরআন পড়েন। আল্লাহ তাআলা বলেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। একটু চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার মুসলমান ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনে কারীমের মধ্যে নিজেই নিজের পরিচয় দিচ্ছেন আর বলছেন, ও দুনিয়ার মানুষেরা, রহমান হলেন তিনি যিনি কোরআন শিখিয়েছেন, মানুষ বানিয়েছেন। আল্লাহ তাআলা বলেন আল্লামাল কোরআন, যিনি কোরআন শিখালেন, খলাকাল ইনসান, তারপরে মানুষ বানালেন। ও আসাম, আসামের মুসলমান ভাইদের কাছে আমি প্রশ্ন করতে চাই, আচ্ছা বলেন তো, সৃষ্টি আগে নাকি শিক্ষা আগে?
মনে হয় বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে। বলেন, সৃষ্টি আগে না শিক্ষা আগে? এই শিক্ষা আগে কেটা কইছে? মানুষ যদি জন্ম না নেয় তাহলে শিক্ষা অর্জন করবে কোত্থেকে? কথা ঠিক কি না? তাহলে শিক্ষা আগে না সৃষ্টি আগে? এইবার লাইনে আসেন, আল্লাহ ওয়াজ করছেন, এটা বোঝার দরকার আছে। আল্লাহ তাআলা বলছেন রহমান হলেন তিনি, ইকো চলবে না। রহমান হলেন তিনি যিনি কোরআন শিখিয়েছেন, মানুষ বানিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা বলবা সৃষ্টি আগে, আমি আল্লাহ বললাম সৃষ্টি আগে না শিক্ষা আগে। সুবহানাল্লাহ পড়লেন না? ঘটনায় পেঁয়াজ লাগলো, কি ব্যাপার হুজুর, আপনিই বললেন যে সৃষ্টি আগে, এখন বলছেন শিক্ষা আগে, এটা কেমন কথা? আমি বলি নাই, আল্লাহ বলছে সৃষ্টি আগে না আগে শিক্ষা। আগে মানুষের শিক্ষা দিলাম, খলাকাল ইনসান, তারপরে মানুষ বানাইলাম। আল্লাহ তো এখানে উলামায়ে কেরাম যেনারা আছেন আপনারা হয়তো বুঝতে পারবেন। আল্লাহ তাআলা বলছেন আর রহমান আল্লামাল কোরআন খলাকল ইনসান। আল্লাহ তো এমনও বলতে পারতেন যে আর রহমান খলাকল ইনসান আল্লামাল কোরআন, মানুষ বানালেন, কোরআন শিক্ষা দিলেন। আল্লাহ এমনটা বলেন নাই। আল্লাহ বলেছেন আর রহমান আল্লামাল কোরআন খলাকল ইনসান, শিক্ষা দিলাম পরে মানুষ বানালাম। সুবহানাল্লাহ পড়বেন না? এইটা বুঝার বিষয় আছে। কেমন বোঝার বিষয়? আল্লাহ তাআলা ওয়াজ করছেন, এ দুনিয়ার মানুষেরা, আপনারা মনে করবেন যে শিক্ষা আগে কেমন করে হয়। ও মুসলমান, আমার আল্লাহ তাআলার কোরআন খোলেন, আপনি বাংলা কোরআন খোলেন, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে নূরুল কোরআন, তাফসিরে আনওয়ারুল কোরআন, তাফসিরে মাযহারি, আপনি যতগুলা পৃথিবীতে তাফসির আছে সমস্ত তাফসির খুলে দেখবেন, আমার আল্লাহ তাআলা আয়াতের তাফসিরের মধ্যে বলেছেন, মানুষের ঘরে জন্ম নিলেই মানুষ হওয়া যায় না, মানুষের ঘরে জন্ম নিলে মানুষ হওয়া যায় না। আল্লাহ তাআলা বলেন পৃথিবীতে অনেক রকমের মানুষ আছে, master, doctor, doctor, engineer, professor, উকিল, ব্যারিস্টার, টাকা পয়সাওয়ালা, বংশগত মানুষ, হাজার হাজার রকমের মানুষ। একটা মানুষের আমি আল্লাহর আদালতে দাম নাই, একটা মানুষের আমি আল্লাহর আদালতে দাম আছে। সেই মানুষটা হলো যার ভিতরে কোরআন আর হাদিসের সওয়া পাওয়া শিক্ষা আছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।